সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। আজকে হলো সোমবার, আর গত দুদিন ধরে তো আমি কোনো ব্লগ দিতেও পারিনি, বানাতেও পারিনি, কারণ শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিল। মানে সর্দি, হাঁচি, কাশি, এতে শরীরের অবস্থা খারাপ ছিল। আজকে শরীর একদম ফিট আছি, ওই জন্য আজকে থেকে ব্লগ স্টার্ট করলাম। গতকাল ব্লগ দিতে পারিনি, থ্রি সিক্সটি ফাইভ ডে চ্যালেঞ্জে একদিন গেল। তো যাই হোক, সেটাও রিকভার করে নেবো কোনো একদিন, ব্লগ দুটো দিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে মিঠি মা আমার ঘুমাচ্ছে এখনো। আজ থেকে আবার মিঠিদের টিউশন স্টার্ট হচ্ছে, তো ওই জন্য দিদির বাড়ি থেকে তাড়াহুড়ো করে চলে আসা। মিঠি ঘুম থেকে উঠুক, ঝট করে আগে হাট বাজারটা করে আসি, কারণ দিদির বাড়ি থেকে আসার পর শিবরাত্রি নিয়ে আর সেরকম কিছু হাট বাজার করিনি, কারণ নিরামিষ খেয়ে খেয়েই চলছিল। তো এখন যাই, আজকে সোমবার যেহেতু হাট বসে, হাটে যাই, টুকটাক নিয়ে আসি, নিয়ে এসে একসাথে আমরা মা মেয়ে ব্রেকফাস্ট করে নেবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হাট থেকে ফিরে এসে গেছি, এবার করবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টের জন্য নিয়ে এসেছি এই যে দেখায় চপ। ব্রেকফাস্টের জন্য আমাদের মা মেয়ের জন্য নিয়ে এসেছি চপ, আর এই একটু বিস্কুট, কেক, পনির নিয়ে এলাম। আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো, একটু মাশরুম নিয়েছি, শসা, একটু ভেন্ডি, কাঁচা লঙ্কা, আর এখানে একটু ফল নিয়ে নিয়েছি, ব্যাস। হাট বাজার। এবার আমরা মা মেয়ে তাড়াতাড়ি খেয়ে নিই। মিঠি জল টল খেয়ে বসে আছে, আমার ওয়েট করছে। এবার খাবারটা খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না বান্নায় ঢুকতে হবে।
এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি করলাম, মিঠিকে দিয়ে এলাম, ও খাচ্ছে। আর আমি একটু মটরশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, যেটা মিঠি নেয় না।
ব্রেকফাস্ট করা হলো, এবার ভাতটা ফুটিয়ে উপর দিয়ে দিই। তার
তো আমি ভাতটা একবার ফুটিয়ে রেখে দিয়ে হাটে গিয়েছিলাম, যার জন্য একবার ফুটিয়ে এবার নামিয়ে দেবো। আর এদিকে আমি ডাল বসিয়েছি সেদ্ধ হওয়ার জন্যে।
ভেন্ডি, আলু, পেঁয়াজ, লঙ্কা এটা দিয়ে একটা ভাজা করব, সাথে তারপর যাব কাপড় কাচতে, কারণ প্রচুর কাপড় ভেজানো আছে। দিদির বাড়ি থেকে এসে থেকে কোনো কাছাকাছি করতে পারিনি, আর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়াতে কি সব রয়েই গেছে জমা। আপাতত কেচে মিলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তারপর রান্নাটা করব।
এই কাছাকাছি কমপ্লিট হলো, এই যে মিলেছি। তো এবার করব রান্না বান্না।
ভেন্ডি, আলু, পেঁয়াজ, লঙ্কা এটা দিয়ে একটা ভাজা করব, সাথে ম্যাগি মশলা দিয়ে দেবো। এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ভাজাটা খুব ভালো লাগে খেতে। আর একটু ম্যাগি মশলার সাথে দিয়ে দেবো, বা সবজি মশলা দিলে দারুণ লাগে খেতে। এটা একটু বেশি করে করলাম, যদি থেকে যায় রাত্রেবেলায় রুটির সাথেও খাওয়া যাবে। পনিরটা তো থাকবেই, সাথে রুটির সাথে আলু ভাজাটাও ভালো লাগে, ভেন্ডি আলু ভাজা। মশলা দেওয়া আছে, আরও টেস্টি লাগবে। ভেন্ডি আলু ভাজা কমপ্লিট।
এবার করে নেবো পনিরটা। ব্যাস পনিরের মশলা রেডি করলাম, ঝটপট করে নিয়ে এবার স্নান করে নিলাম। এবার করবো শুধু পনিরের তরকারিটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একদম ভালো লাগছে না, একটা বিচ্ছিরি মানে ল্যাথার্জি, একটা সবসময় যেন ল্যাথার্জির মধ্যে আছি, কিন্তু কিছু করার নেই, রান্না করে খেতে হবে, রান্নাটা না করলে খাবো কি। এবার দেখি পনিরটা করে নিই, করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর ভিডিওটা আজকেই বানাচ্ছি, আজকে এডিট করে ছেড়ে দেবো, কারণ গতকালেরও কোনো ব্লগ বানাইনি শরীর খারাপের জন্য। পনিরটাকে একটু মানে হালকা করে ভেজে করছি, রোজই তো কাঁচা পনির দিয়েই রান্না হয় বেশিরভাগই, আজকে একটু ভেজে নিচ্ছি। এগুলো ভেজে রাখলাম, আর এত সফটি, এত সফটি যে এগুলো জলের মধ্যে দেওয়ার দরকারই না, রান্নাতেও শক্ত হয় না, এত ভালো কোয়ালিটি পনিরটা। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একটু গরম গোটা গরম মশলা আর পেঁয়াজ ভাজুক, ভাজা হচ্ছে, এরপর মশলাটা কষিয়ে নেবো। টুকু একটা আঙুর, ছোট্ট আঙুর পেয়েছে, সেটাই বলছে দেখো মা অবাক, ওর কাছে এটাই অবাক না রে।
মিরাক্কেল,
হ্যাঁ ধুয়ে খেয়ে নাও, ধুয়ে খেয়ে নাও, হ্যাঁ ঠিক আছে।
মিরাক্কেল,
গ্রেভিটা রেডি হয়ে গেল, খুব বেশি ঝোল করছি না, নুন মিষ্টি সব কিছু দিয়েছি। ব্যাস এবার পাঁচ মিনিট একটু স্লো ফ্লেমে হয়ে যাক। কাসুরি মেথি দিয়েছি, আর একবার নামানোর সময় দিয়ে দেবো একটু। ব্যাস কমপ্লিট। কমপ্লিট হলে কি যে শান্তি লাগে আমি জানি না, আমারই একার লাগে না সবার লাগে, কারণ রান্না থেকে আমি বড়।
মিরাক্কেল।
হ্যাঁ অনেকগুলো ছোট্ট আঙুর, ঠিক আছে খাও।
এটা খেয়ে নিয়েছি তিনটে।
দু হাজার টাকার নোট বন্ধ হয়ে গেছে, আমাদের গভর্নমেন্ট থেকে বন্ধ করে দিয়েছে। এতগুলো নোট মিঠি খুঁজে বার করে ফেললো, আঠেরোটা দু হাজার টাকার নোট। এবার এখন এক্সচেঞ্জ হবে না হবে না সেটা দেখার দরকার আছে নাকি?
হুম, আমার কাছে আরো আছে।
ঠিক আছে, তো এই নোটগুলো এখন এক্সচেঞ্জ করতে গেলে যেতে হবে রিজার্ভ ব্যাংকে, তাছাড়া তো উপায় নেই। তাছাড়া এই টাকার কোনো ভ্যালু নেই এখন, চেঞ্জ না হলে তো টাকা পাওয়া যাবে না।
হুম,
তা এখন রিজার্ভ ব্যাংকে যাওয়ার জন্য ব্যবস্থা করি। রিজার্ভ ব্যাংক কলকাতায় আছে ব্রাঞ্চ, আর আছে দিল্লিতে তো আছেই। তা এখন দেখা যাক কোন ব্রাঞ্চে গিয়ে চেঞ্জ হয় না মিঠি?
ভালো হলো, আমার দিল্লি ঘোরা হয়ে যাবে।
হ্যাঁ না মিঠি,
কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা সব আছে আমার।
আর বেশি ছলনা করতে চাইছি না। এগুলো হচ্ছে মিঠির খেলনার note,
Children bank of India.
children bank of India.
আরো কত টাকা পয়সা আছে।
ওদের ব্যাংকে কখনো টাকা কিন্তু নষ্ট হয় না। এগুলো কি কি নোট আছে দেখাচ্ছি। Children's bank of India,
এটা মনোরঞ্জন ব্যাংক, ওটা চিলড্রেন ব্যাংক।
ও আচ্ছা মনোরঞ্জন ব্যাংক।
একদম অরিজিনাল নোটের মতন। এগুলো দুশো টাকারগুলো একদম সেম কালার সব কিছু।
কোন দিন কে ঠুকে যাবে ভগবানই জানে।
হ্যাঁ, চিলড্রেন্স ব্যাংকের চিলড্রেন টাকা।
তার প্রেসিডেন্ট আমি।
এই দু হাজার টাকার নোট, এগুলো কুড়ি টাকা, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো একশো টাকা। বাবা,
একশো টাকারটা কম ছলনা আছে, শুধু এটা ভালো আছে।
এগুলো হঠাৎ করে দেখলে ভাবাই হবে যে অরিজিনাল, একদম অরিজিনাল টাকার মতন।
আসল,
এবার কি আনন্দ! ওই শুধু ওই খেলা, ওর ওই খেলার একটা ভালো জিনিস হয়ে গেছে।
I am আমি আমি কোটিপতি, আমি কোটিপতি,
কি করবে ও খুঁজে পাচ্ছে না নোটগুলো নিয়ে, সত্যি। ইস,
আমি কোটিপতি।
হ্যাঁ, কি করবে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করছি না। আমরা এই টাকাগুলো নিয়ে এখন যাব রিজার্ভ ব্যাংকে, গিয়ে এক্সচেঞ্জ করব। আহা হা। তো আজকের ব্লগ আর বেশি বড় করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।